আমার ডিস্ট্রিক্টে একজন খুব পরেশগার আলেম ছিলেন। কেমন পরেশগার ছিলেন যে উনি যখন ইস্তেসকার দোয়া করতেন, আমি যখন আমার বয়স আট দশ বছর তখন নাকি উনি ইস্তেসকা পড়িয়েছেন, একটু আমার মনে হচ্ছে। আমার আব্বাজান রাহিমাহুল্লাহ বলতেন ওনার কথা যে উনি আমাদের ওই সময়টাই যখন আমার এই বয়স ছিল তো আমাদের এলাকায় তিনি ইস্তিসকার নামাজ, ইস্তিসকা বুঝেন তো, বৃষ্টি চাওয়ার সালাত পড়েছেন। বৃষ্টি চাওয়ার সালাত পড়ার সাথে সাথে বৃষ্টি শুরু হইত, মানে ঈদগাহ ময়দান থেকে মানুষ বাড়িতে পৌঁছিতে পারতো না, বৃষ্টি হইতো। আর এখন দুইবার তিনবার চারবার ইস্তিসকা হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। তো উনি এই এমন মোস্তাজাব দাওয়া, দোয়া এইভাবে কবুল হইত। তার একটি ঘটনা, গরু বিক্রি করতে এসছেন, গরু বিক্রি করতে এসছেন, সবার গরু বিক্রি হয়ে যাচ্ছে, ওনার গরু, হ্যাঁ বলছে মৌলানা আপনার গরুটা ভালো তো? বলছে গরু বাবা সবই ভালো, কিন্তু গরুটা হালে বা লাঙ্গলে লাগাইলে বসে যায়। বুঝতে পারছেন? বুঝেন তো, হালের গরু বুঝেন তো, বা লাঙ্গলের গরু কি বলেন আপনারা, দুটোই বলেন না? হ্যাঁ হ্যাঁ, মানে কেঠে গরু, আমাদের আঞ্চলিক ভাষা বলে কেঠে গরু, ওকে কাজে লাগাইলেও বসে যাবে, বসে যাবে। যেমন এই কথা বলে তখন সব কাস্টমার চলে যায়, কেউ আসে না, মাগরে হয়ে আসে, সারাদিন ওইভাবে দাঁড়িয়ে আছেন গরু নিয়ে। ওনার মেয়ে সন্তান ছিল মনে হয়, ছেলে ওইরকম ছিল না, অথবা থাকলেও তখন ছোট ছিল। যাই হোক, উনি নিয়ে এসছেন গরু, গরু বিক্রি হচ্ছে না, সত্য কথা বলার জন্য। গ্রামের আশেপাশে পরিচিত অনেক ভালো আলেম যেহেতু উনি, হ্যাঁ, তো সবাই বলছে যে মৌলানা এইসব এটা বলার দরকারটা কি? আপনি বলেন যে হ্যাঁ আপনার পছন্দ হলেন না, না হয় না, এইভাবে বলেন আপনি, ঠিক আছে, মিথ্যা বলবেন না তো। বলেন আপনার দেখেন নেন, আপনার পছন্দ হলেন। আজকাল কিন্তু আপনাদের মতো আমাদের মতো যারা চালাক একটু বলছে আমি মিথ্যা তো বললাম না ভাই, দেখে নেন আপনি গাড়িটা আপনার ঠিক আছে তো? বলছে আপনি দেখে নেন, আমি জানি না। এই যে কেন দেখে নেন, আপনি জানছেন যে দোষ আছে তো কেন দেখে নেন বলবেন না? বলেন যে দোষ আছে, বলেন যে সে কাজ করে না, বলেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে অত পিছন থেকে, কেন বলছেন না আপনি? হ্যাঁ, এতে বরকত চলে যাচ্ছে। তো সুবহানাল্লাহ, সন্ধ্যা হয়ে আসে, সবাই পরামর্শ দিচ্ছেন যে মৌলানা আপনি ই করিয়েন না, এটা বলিয়েন না। বলছেন না বাবা আমি বলে দেবো, এটা হচ্ছে তো আমি বলবো না কেন, বলবো, কিনবে কিনবে, না হলে ঘুরিয়ে নিয়ে যাবো। সন্ধ্যাবেলা একজন ভালো মানুষ এসেছে, গরুর ব্যবসায়ী, এসে বলছে কি মৌলানা সূর্য তো ডুবতে যাচ্ছে, আপনার গরু বিক্রি হলো না? বলছে বাবা গরু কেউ নিচ্ছে না। তো বলছে মৌলানা সাহেব আপনি একটু দোয়া করে দেন আমার জন্য, আমি আপনার গরু নিয়ে গেলাম, যদিও আপনার গরু বসে যাক, হ্যাঁ লাঙ্গলে লাগাইলে হালে লাগাইলে, তারপর আমি নিয়ে গেলাম। সুবহানাল্লাহ, গরু ঠিক হয়ে গেল।
তারপরে ও আর কোন অভিযোগ করেনি যে গরু। এটা হচ্ছে বরকত, এর নাম হচ্ছে বরকত। আপনি যদি হিতাকাঙ্ক্ষী হন মানুষের, আর আপনি যদি আপনি হালাল পথে থাকেন, আপনি যদি সততা অবলম্বন করেন, এতে বরকত রয়েছে। এই হাদিসের ব্যাখ্যা এইভাবে বুঝতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সত্য কথা যদি বলে আর দোষ ত্রুটি খুলে বলে দেয়, বুরে কালাহফি বাই এহমা, তাহলে দুইজনেরই কিনা বেচাতে বরকত হবে। ওয়াইন কাতামা, দোষ ত্রুটি যদি গোপন করে, ওয়া কাযাবা, মিথ্যা কথা বলে, অনেক সময় ক্রেতা মিথ্যা কথা বলে, অনেক সময় বিক্রেতা মিথ্যা কথা বলে, আবার দালাল ফিট করা থাকে গরুর বাজারে, জি গাড়ির বাজারও দালাল ফিট করা থাকে। আরে আপনি কি বলেন, এই গাড়ির কি এত দাম হয়, এর চেয়ে ভালো গাড়ি হয়ে যেত ওখানে, আপনার আপনি দশ হাজার রিয়াল চাইছেন, ওখানে ছয় হাজার আট হাজারের গাড়ি পাওয়া যাচ্ছে আপনার চাইতে ভালো মডেলের আর খুব সুন্দর গাড়ি, ফ্রেশ হয়ে আছে। মিথ্যা কথা। বেচারা বললো যে তাহলে তো মনে হয় মার্কেট ডাউন আছে, চলো দিয়ে দিই, যেটা বলছে সেটাই দিয়ে দিই। ধোকা খেয়ে গেল না? জি, কখনো কখনো মিথ্যা বলে ক্রেতা, কখনো কখনো মিথ্যা বলে আর ধোকা দেয় বিক্রেতা। এগুলো বরকত নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস।